আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসছি মিয়াকোর সবচেয়ে গরমের জন্য যেটা প্রোডাক্টটা দরকার আপনার এয়ার কুলার নিয়ে। আর এয়ার কুলারটি দেখাবে আমাদেরকে এখন সাব্বির ভাই। সাব্বির ভাই কই আপনি? সাব্বির ভাই
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা এখন আপনাদের জন্য নিয়ে আসলাম এই গরমে একটু স্বস্তি বা আরামের জন্য এসির মতো বাতাস এবং এসির মতো ঠান্ডা এবং খুব মানসম্মত একটি ব্র্যান্ড মিয়াকো ব্র্যান্ডের নিয়ে আসলাম আমরা এয়ার কুলার। আপনারা যদি এই এয়ার কুলারটা ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এয়ার কুলার সম্পর্কে এখন আমি আপনাকে বিস্তারিত বলে দিচ্ছি।
ও ভাইয়া, এটা কি দেখি দৌড়াদৌড়ি করতেছে, ঘটনা কি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনি চাইলে যে জায়গা থেকে মন চায় যেভাবে নিতে পারবেন, চাইলে আপনি এভাবে আপনার জায়গা পরিবর্তন করে এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন। এটি হলো সবচেয়ে বড় ফ্যাসিলিটি, এটা হলো এক পাখা, খুবই মানসম্মত পাখা এবং এত বড় সাইজ, পাখা সাইজ খুবই বড় এবং বাতাস অনেক স্পিড। আর এটা হলো এখন সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে, এটা হলো সম্পূর্ণ টাচ, সম্পূর্ণ টাচে আপনি বাড়াতে পারবেন, কমাতে পারবেন, প্লাস রয়েছে রিমোট এবং আপনার বরফের জন্য রয়েছে দুইটা আইস বক্স। আর এটার সাথে থাকতেছে কি, এটার সাথে থাকতেছে আপনার চারপাশে থাকবে হানিকম কম্বো, হানিকমের পাখাটা থাকবে আপনার, হানিকম এ পাশেও থাকবে, এ পাশেও থাকবে, এ পাশেও থাকবে, তিন পাশে থাকতেছে আপনার হানিকম। আর যদি তিন পাশে যদি হানিকম থাকে সেক্ষেত্রে আপনার ঠান্ডাটা পাবেন একদম বেশি, ঠান্ডার চাইতে বেশি ঠান্ডা পাবেন। আপনার রুম করবে একদম বরফ, আপনি শীতে লাস্ট পর্যন্ত কি করবেন, বন্ধ করে ফেলবেন। এই হলো সেই এয়ার কুলার, মিয়াকো ব্র্যান্ডের এয়ার কুলারটি। যদি আপনার
না না, চাইলে তো আমি আপনার যে ঠান্ডাটা হবে কুলিং তো অফ করাও যাবে, তাই না ভাইয়া?
হ্যাঁ, কুলিংটা অফ করে আপনি চাইলে যদি নর্মাল বাতাস নিতে চান, যে আপনার কুলিংটা বাদ দিয়ে
ও আচ্ছা, আবার বাতাসের স্পিডও চারটা স্পিডে দেওয়া আছে। বাতাসটা আপনি চাইলে বাতাসটা কমায় বাড়ায় মিডিয়ামে যেভাবে আপনি চান আপনি ইউজ করতে পারবেন।
আপনার যখন আপনি ধরেন আপনি এখন এয়ার কুলারটা ব্যবহার করতেছেন, আপনি এয়ার কুলারটা কুলার দিয়ে রাখছেন, কুলে দেওয়ার পর আপনার ঠান্ডা লাগতেছে, আপনি ঠান্ডাটা একটু কমাই আপনার নর্মাল বাতাস খেতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি কুলটা অফ করে দিলেই এই এয়ার কুলারটা আপনার নর্মাল বাতাস দিবে। যদি নর্মাল বাতাস আপনার ঠান্ডা লেগে থাকে সেক্ষেত্রে আপনি অফ করে রাখবেন। এটার স্পিড কিন্তু তিনটা ভাগে ভাগ করা আছে, এটার স্পিড কিন্তু 1 2 3, তিনটা ভাগে ভাগ করা রয়েছে স্পিডটা। আপনার চাইলে স্পিডটা প্রয়োজন মতো আপনার মতো করে বা যেমন পরিমাণ বাতাস চাচ্ছেন আপনি সেই পরিমাণ বাতাস কিন্তু আপনি এয়ার কুলারটা নিতে পারবেন। আর এয়ার কুলারটা থাকছে সাথে 1 বছর পাবেন পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এটা চারটা স্পিডে ভাগ করা আছে, চারটা স্পিড থাকবে এবং কুলিং সিস্টেম আছে, ফ্লো বাড়াইতে পারবেন। এবং আপনার রুমের যে আপনার মানে গরম যে একটা ভাব থাকে, আপনি এটা করলে আপনি ফ্রেশ হবে, ফ্রেশ করে নিতে পারবেন। আপনি এক কথা এসির মতোই সব কিছু পাচ্ছেন।
আপনি সম্পূর্ণ এসি বাতাসটা যদি পেতে চান তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই মিয়াকো ব্র্যান্ডের এই এয়ার কুলারটা নিতে হবে। তাহলে আপনি এসির চাইতে কম টাকায় আপনি এসির চাইতে ভালো ঠান্ডা বাতাস পাবেন এবং আপনি মানসম্মত একটি এয়ার কুলার যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর যদি কেউ
আর এটা হচ্ছে আপনার সিস্টেমটা হচ্ছে আপনার একটা কিনলে এসি যেমন আপনার প্রত্যেক রুমের জন্য আলাদা আলাদা কিনতে হয়, আর এয়ার কুলারটা আমরা বলি যে একটি ফ্ল্যাটের একটি এয়ার কুলার থাকলে আর কোনো কিছুর প্রয়োজন হয় না, কারণ এটা পোর্টেবল। এটা চাইলে আপনার এক রুম ঠান্ডা হওয়ার পরে আপনি দেখা যায় আরেক রুমে আপনি নিয়ে যেতে সক্ষম এবং নিয়ে যেতে পারবেন।
এই
আর যদি আমাদের এটা কেউ ক্রয় করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আর যদি কেউ আমাদের শপে এসে এসে নিতে চান, সেক্ষেত্রে আমাদের শপ অ্যাড্রেসটা আমি আরও একবার বলে দিচ্ছি, মিরপুর 2, মিরপুর শপিং সেন্টার, বিসমিল্লাহ ক্রোকারিজ, মিয়াকো অফিসিয়াল শোরুম। আর এটা প্রাইস কিন্তু অনেক বেশি।
আপনার শপ নাম্বারটা বলে দিতে আর ভালো হয়। শপ নাম্বারটা হচ্ছে,
শপ নাম্বারটা হলো 119, 120, এটিএম বুথের পাশে, ইউসিবি এটিএম বুথের পাশে পাবেন।
আর যদি কেউ আমাদের শপে আসতে চান, আমাদের শপে এসে এত কষ্ট করে আমাদের দোকানটা খোঁজার দরকার নাই। আপনি আমাদের মার্কেটের সামনে থেকে আমাদেরকে ফোন দিলেই আমরা রিসিভ করে নিয়ে আসবো, এসে আপনাদের প্রোডাক্ট দেখাবো।
আর এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 18,500 টাকা। 18,500 টাকা পাচ্ছেন আপনি এই এসি এয়ার কুলারটি।
ওয়াও,
এই এসি এয়ার কুলারটি পেয়ে যাচ্ছেন আপনি 18,500 টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাবেন আপনার হোম ডেলিভারি সিস্টেম। যদি আপনারা হোম ডেলিভারি সিস্টেম নিতে চান, সেক্ষেত্রে আপনি হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আর যদি কেউ ক্যাশ অন ডেলিভারি নিতে চান, সেক্ষেত্রে আমাদের ক্যাশ অন ডেলিভারি সিস্টেম রয়েছে। এক কথায় আপনাদের সুবিধার্থের জন্য যা যা করা দরকার সব কিছু সিস্টেম আমাদের রয়েছে।
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে চাইলে আমাদের এই এয়ার কুলারটা নিতে পারেন। এয়ার কুলারটি নেওয়ার জন্য আপনাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন অথবা মেসেজ করতে পারেন। এবং আপনাদের ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে আমাদের, মানে প্রতারণা হওয়ার কোনো ভয় নেই। আপনি মালটি হাতে বুঝে পেয়ে তারপরে টাকাটা পে করতে পারবেন। এই তো আপনি বুঝতে যাচ্ছেন।
ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে এবং নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।